আরে মিষ্টি, তুই কাঁদছিস কেন? তোর কি হয়েছে?
আব্বা আমাকে প্রাইভেট মাস্টারে বকেছে।
কেন বকিছে? কিসের জন্য বকিছে?
আব্বা আমাকে প্রাইভেট মাস্টারে বকেছে, 3 মাসের টাকা বাকি আছে তাই।
3 মাসের টাকা বাকি আছে? তাহলে এক মাসে ক টাকা হয়?
আব্বা এক মাসে 350 টাকা হয়।
এক মাসে 350 টাকা যদি হয় তাহলে 3 মাসে কত হবে?
আব্বা 3 মাসে 1050 টাকা হয়।
রে সর্বনাশ, এত টাকা! এমনি তো অভাবের সংসার, এত টাকা আমি কোথায় পাবো? তুই আর কান্দিস নি, ওই পাড়া হানিফ বাবু আছে, তার কাছে গিয়ে কিছু টাকা সুদে পাওয়া যায় কি দেখবো।
ঠিক আছে আব্বা, কালকে টাকাটা দিয়ে দিও।
ঠিক আছে, তুই ঘরে যা, আমি দেখছি।
কিরে সাজিবুল, রাজুর হিসাবটা কি হলো?
হ্যাঁ কর্তা, করছি সব।
হ্যাঁ তাড়াতাড়ি দেখ, দেখিস সাজিবুল, হিসাব যেন ঠিকঠাক হয় আর এক পয়সার যেন হেরফের না হয়।
দু এক টাকা তো বেশিই লিখি, এত suder karbar করে আপনার পেট হচ্ছে না।
খবরদার, এটাকে suder karbar বলবি না, এটা ব্যবসা আমার।
ঠিক আছে কর্তা।
কর্তাবাবু আসবো?
ও কে মুস্তফা, আয় আয় আয়। বল মুস্তফা, কি মনে করে?
কর্তাবাবু, কিছু টাকার জন্য আমি আসছিলাম।
ও টাকা লাগবে? তো গরিব মানুষ রে, তুই টাকা লিখি টাকা শোধ দিতে পারবি?
কর্তাবাবু, টাকাটা আমাকে দিতেই হবে, খুব আমার দরকার। টাকাটা আমি তাড়াতাড়ি শোধ করে দেবো কর্তাবাবু।
আচ্ছা ঠিক আছে, বল তোর ক টাকা দরকার?
কর্তা, 1050 টাকা।
ও আচ্ছা ঠিক আছে। সাজিবুল, ওকে 1050 টাকা দিয়ে দে, আর ভালো করে লিখে রাখ, আর একটা টিপ নিয়ে নে।
ঠিক আছে কর্তা। এলেন কর্তা, এখানে একটা টিপ দিন।
এই দানে মনে রাখিস, 1000 টাকায় মাসে 50 টাকা সুদ। তোকে 1050 টাকা দিলাম, 50 টাকার সুদটা লাগবে না, কিন্তু 1000 টাকার সুদটা তাড়াতাড়ি দিয়ে যাবি।
ঠিক আছে কর্তা।
মুস্তফার হিসাবটা ঠিক করে তুলে রাখ সাজিবুল।
ঠিক আছে কর্তা।
ওই পাড়ার হানিফবাবুর কাছ থেকে নিয়েছিল 1050 টাকা, এ হলো 500, 500, 1000, 1100, 1150, 1200। এই হানিফবাবুকে দিতে যেতে হবে।
কি ব্যাপার আব্বা, কিসের টাকা গুনছো?
আচ্ছা মা, তুই একটা হিসাব করে দে তো।
হ্যাঁ বলো আব্বা, কিসের হিসাব?
আমি হানিফবাবুর কাছ থেকে 1050 টাকা সুদে ধার নিয়েছিল। এখন হানিফবাবু বলেছিল 1000 টাকায় এক মাসে 50 টাকা সুদ, তাহলে 3 মাসে ক টাকা হবে?
এক মাসে 50 টাকা সুদ হলে 3 মাসে 150 টাকা হয়।
শুনো আমি 1050 টাকা, তাহলে মোট কত হবে?
1050 টাকা আর 150 টাকা, তাহলে 1200 টাকা হবে।
তাহলে হয় 1200, 500, 500, 1000, 1100, 1150, 1200। তুই মা ঘরে যা, যে বস, আমি হানিফবাবুকে টাকাটা দিয়ে আসি, ঠিক আছে?
বুঝলি সাজিবুল, জীবনে আর যাই করিস হিসাব কিন্তু ঠিক রাখিস।
ঠিক আছে কর্তা।
কর্তাবাবু আপনার টাকাটা।
মুস্তফা এসেছিস? সাজিবুল দেখ তো মুস্তফার হিসাবটা।
দেখছি কর্তা। ও লিয়েছিল 1050 টাকা, আর 3 মাসে হয়েছে 150 টাকা। শূন্য করতে শূন্য, পাঁচে পাঁচে 10, 10-এর শূন্য হাতে থাকলো 1।
এই সাজিবুল, ওকে আমি টাকাই ছাড় দিব, আবার তুইও হাতে রাখবি, তাহলে আমার কি থাকবে রে? কোনো হাতে টাতে রাখা হবে না, যা হবে সব বসা।
ও ঠিক আছে কর্তা। শূন্য করতে শূন্য, 5 আর 5 10, শূন্য আর একে 1, আর একে করতে এক, তাহলে কর্তা 11,100 টাকা হয়েছে।
মুস্তফা, তোর হয়েছে 11,100 টাকা।
এ কি কর্তা, আমি বাড়ি থেকে হিসাব করে আসলাম 1200 টাকা, আর আপনি বলছেন যে 11,100 টাকা, এটা কি করে হলো?
কি করে হলো মানে? আমার হিসাবের খাতায় বলছে 11,100 টাকা হয়েছে।
না কর্তা, আমার হিসেবে 1200 টাকা হয়েছে, আমি এখন 11,100 টাকা দিতে পারবো না কর্তা।
দিতে পারবো না বললে তো হবে না, নইলে তোর বাড়ি দখল করে নেব। খাতায় টিপসই দেওয়া আছে।
এই নিন কর্তা, এতে 1200 টাকা আছে, এর বেশি চাইলে আমি একটা টাকাও দিতে পারবো না। আপনি যা খুশি তাই করিলেন।
এই 1200 টাকা আমি নিব না, খাতায় 11,100 টাকা হয়েছে, ওটাই পুরো লাগবে, নইলে তোর বাড়ি দখল করে নিব। তুই এখন আসতে পারিস।
ঠিক আছে কর্তা, এখন আমি আসছি।
ও মুস্তাক ভাই, থামেন থামেন।
কি হলো মাস্টারমশাই?
কি হয়েছে? মিষ্টি দুদিন থেকে প্রাইভেট আসছে না।
কি বলবো মাস্টারমশাই, প্রাইভেট পড়ানোর মতন ক্ষমতা আমার আর নাই।
মানে?
তাহলে শুনেন বলছি।
আরে সর্বনাশ, 11,100 টাকা! আপনি বসেন আমার গাড়িতে, চলেন সেই লোকের কাছে।
ঠিক আছে চলেন।
কর্তা কর্তা
কর্তাবাবু।
কি ব্যাপার মুস্তফা, তুই আবার ফিরে আসলি, কি ব্যাপার বল?
না কর্তাবাবু, এই হিসাবটা মাস্টারমশাই দেখবেন একটু।
আমার হিসাব দেখবে? এই সাজিবুল, খাতাটা দেখি, আমি মাস্টারকে হিসাবটা বুঝিয়ে দিই।
লেন কর্তাবাবু।
মাস্টার মশাই আসুন, হিসাবটা দেখে যান।
হ্যাঁ, হিসাবটা করুন দেখি।
আমার কাছ থেকে মুস্তফা ধার নিয়েছিল 1050 টাকা,
আচ্ছা, তারপরে হিসাব করুন।
আর আমার 3 মাসের সুদ হয়েছে 150 টাকা।
হ্যাঁ বুঝলাম, আপনার 1050 আর 150 টাকা মিলে হয়েছে 1200 টাকা।
আপনার মুখে 1200 টাকা বললে তো আমি শুনবো না, আমার খাতায় যেটা বলবে সেটাই ঠিক।
তাই নাকি? তাহলে যোগ করুন।
এই দেখুন, শূন্য করতে শূন্য, আর এই পাশে পাশে 10।
আর এক করতে এক, আর এই হলো এক। এই দেখুন 11,100 টাকা হয়েছে মুস্তফার সুদ সমেত টাকা।
ও আচ্ছা, তাই নাকি? আপনার হিসাবে 11,100 টাকা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, হিসাব তো তাই বলছে।
ও আচ্ছা, এই নিন আপনার 100 টাকা, আর এই 100 টাকাটা কেটে দিন, কাটুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমি কাটছি কাটছি। এই কেটে দিলাম 100 টাকা,
আচ্ছা, আর ক টাকা বাকি থাকলো দেখুন তো?
আর থাকলো 11 টাকা।
আচ্ছা, আপনার হিসাবে আর থাকলো 11 টাকা। এই নিন 11 টাকা। তাহলে এই 11 টাকাটা কাটুন।
রে শালা, হিসাব তো গড়বড় হয়ে গেল।
হিসাব তো কেমন হয়ে গেল বুঝতে তো পারলাম না। টাকা দিলাম 1050, হয়ে গেল 111। হিসাব তো বুঝতে পারলাম না।
তাহলে মুস্তফা ভাই কি বুঝলেন হিসাব?
বুঝলাম মাস্টারমশাই, শিক্ষার একটা মূল্য আছে।
তাহলে চলুন যাই।
তাহলে চলুন।